तुम्हारी बेटी के अंदर एक भयानक आत्मा है।
ভিউয়ার্স, আমাদের আগামী সরি,
আচ্ছা, ও একটু উপস্থাপনায় ভুল করছে আমাদের, না কাটলে হইব না।
এটা আমি কাইটা দেবো, সমস্যা নাই।
আমাদের গত ভিডিওটা আপনাদের দোয়া এবং কি আপনাদের ভিউয়ার্সের জন্য আমাদের ভিডিওটা অনেক রেসপন্স ভালো পাইছি। সো আমাদের পাশে থাকবেন এরকম করে। সামনে থেকে কিন্তু অলি কি জানি র্যান্ডম বয় নাকি ওই চ্যানেলে ভিডিও আসবে, LTD, ওই চ্যানেলে থাকবেন।
Random voice LTD.
আজকে হচ্ছে দুইটা ক্যারেক্টারের একটা শর্ট ফিল্ম, মনে হয় যে 2-3 মিনিটের হবে আর কি।
Sajib ভাই, আচ্ছা আমার ক্যারেক্টারটা কি?
চোরের মতন লাগতেছে না?
ধরো মিয়া।
চোরের ক্যারেক্টার।
আর আচ্ছা, চোরের ক্যারেক্টার ঠিক আছে, ক্যারেক্টার এটা কোনো সমস্যা নাই। আর আমার পাশে কে থাকবে?
তোমার পাশে থাকবে একটা দোকানদার, ওই যে ফোন দিছে।
দোকানদার তো থাকবে, সেটা কে? আচ্ছা, দোকানদার কল দিছে, কথা বলেন।
হ্যাঁ নাজমুল, তোমাকে আমি 25 বার ফোন দিছি, কিন্তু তুমি ফোনটা রিসিভ করতেছো না। তো এখন তুমি ফোন দিছো, কই আছো এটা কও।
বাথরুমে ছিল, বাথরুমে।
এখন কি তোমার কি ইমার্জেন্সি কাজ পড়ে গেছে নাকি? আচ্ছা, আমরা শুটিং স্পটে চলে আসছি, তুমি চলে আসো, আমরা ব্লগে আছি এখন।
ভাই, গতবার ভিডিওতে আমরা দেখলাম আপনার করোনা হয়েছিল, এখন কি আপনি সুস্থ আছেন নাকি এখনো
না, আমার কোনো করোনা হয় নাই, তারপর আমি আগের তো ভালো সুস্থ আছি।
সুস্থ আছেন
আপনার ইমোশন দেখে তো বোঝা যাইতেছে যে আপনি সুস্থ না, আপনি মানে
না, আমি সুস্থ,
আপনার?
আপনার
আচ্ছা
আমি ঘুম থেকে উঠেছি
আপনার
রুবেল ভাই আরেকটা প্রশ্ন, আপনার মনটাই খুব খারাপ বা খারাপের কারণটা কি?
এখন। হ্যাঁ,
ভাবি কিছু বকা টকা দিছে আজকে না কিছু বলছে?
না ঘুমটা একটু কম হয়েছে, সে কারণে একটু মন মারা লাগতেছে মনটা।
মন মরা লাগতেছে। ও, আমি তো ভাবছিলাম যে ভাবি বকা টকা দিছে।
না না,
আচ্ছা যাক।
আচ্ছা ভাইয়া শোনো, আজকে আজকে তোমার কি ক্যারেক্টার?
আজকে আমি মনে হয় বসে বসে চা খামু, চোর টুর দেখমু, এরকম নি।
এদিকে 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 দেখো, মানে চোরের সর্দার তুমি।
আজকে আমাদের সাথে আমাদের নতুন একজন সদস্য আছে, আমাদের ছোট ভাই অনেক। সে মানে খুবই তার ইচ্ছা আমাদের সাথে কাজ করার জন্য, তাই আজকে তাকে নিয়ে আসলাম। আমাদের আগামী ভিডিওতে অবশ্যই তাকে ক্যামেরার মধ্যে দেখতে পারবেন আপনারা। সো ভিউয়ার্স, আমরা আমাদের লোকেশনে এসে পৌঁছালাম। তো আমাদের নাজমুল ভাই উনি এখন আসে নাই, উনি আসলে আমাদের শুট শুরু করবো আর কি।
আর আমাদের আজকে শুটিং স্পটটা দেখাও, এই দোকানটায়।
এই যে দোকানটা, এই দোকানটা আজকে আমরা শুট নেবো আর কি।
ভিউয়ার্স, আমাদের সামনে এখন চলে আসছে আমাদের ক্যারেক্টার অলি। আজকে তোমার কি ক্যারেক্টার ভাই?
ভাই আজকে আমার একটা চোরের
আচ্ছা, চোরের মতন লাগতেছে তোমার দেখি। আপনার কাছে কি মনে হয় ভাই? তুমি কও, তোমার কাছে কেমন মনে হয়? হ্যাঁ? তুমি কি দোকানদার না? চাওলা।
তুমি হ্যাঁ দিক তাকায় আবার তাকাও, তাকায় আবার তাকাও না। তুমি এখন তো তোমার কাজ করে থাকবা, আইলে তাকাইবা। হ্যাঁ আইলে তাকাইবা। আচ্ছা ওই হ্যাঁ কিসা, হ্যাঁ কিসা আর দেখ
ভাই কিছু ইয়া ভাই
ডিস্টার্ব করলে কিন্তু তোলা যাবে না, আপনি এদিক থাকেন না, ওই পিছনে যান।
ভাই এনে করা যেত না।
এই যে আমাদের ক্যামেরাম্যান সজীব ভাই।
এ কাপড়টা এদিক থেকে আনছিস তা?
আরে ভাই আপনি দারুণ লাগতেছে ভাই, আর সাজগুজ করেন না ভাই। সবাই এদিকে নিচের দিকে তাকান, নাহলে ওই সাইডে ক্যামেরার দিকে তাকাইলে তো সব দেখতে।
এদিক তাকান না, আনাল তাকায় দাঁড়ানো,
হ্যাঁ যা যার মতন থাকেন আপনারা।
ধরে থাক, ধরে থাক। 3 2 1 0 অ্যাকশন। ওই যে হয় এটা করবে। হ্যাঁ হয় তো এটা যাও যাও গেলা যাও গেলা যাও যাও। 3 2 1 0 অ্যাকশন।
বিজিত ছাড়া রোগী দেখলে রোগী সুস্থ হয় না।
নাজমুল একটা এক্সপ্রেশন দিবা। হুম, এখন কি ডায়লগটা দেখ না। অ্যাকশন।
হ্যাঁ একটা এক্সপ্রেশন দিব দিছে।
হুম,
এরপরে গেছি আরেকবার চুরি করতাম, গিয়া দেখি এক
আসসকে
বিদ্যাসাগর।
এরপরে গেছি আরেকবার চুরি করতাম, ওরে বাবা গিয়া দিয়ে এক বিদ্যাসাগর এমন এক বুটকি মাইয়া গুনগুন করে হারা রাত খালি। পরে চুরি করবো কেমনে? পরে চুরি বাদ দিয়া
1 0 অ্যাকশন।
কইছি মনোযোগ দিলে হরা করবা, তাহলে মানুষের মতো মানুষ হইবা, নাই লইবা চোর। আমার চাচার সাথে 82 বছর বয়স, আহারে মৃত্যুর পথ যাত্রী, তাই একটু খোঁজ খবর নিলাম আর কি।
আমার কিন্তু না, বিল হয়েছে 230 টাকা।
না আমি 230 টাকা।
ও রে
না, বিল হয়েছে 230 টাকা।
আপনারা একটু লাড়াও না, এমনি তো স্ট্রেট কথাগুলো দিত না। 3 2 1 0 অ্যাকশন।
না, বিল হয়েছে 230 টাকা।
আমাদের শুটিং এর কাজ শেষ আজকে। তো এই যে আমাদের পিছনে পুরোটা টিম আছে, আমাদের ক্যারেক্টার। তোমার কি ক্যারেক্টার ছিল?
আর আজকে আমার চোরের ক্যারেক্টার ছিল, ক্যারেক্টার তো ক্যারেক্টারই, তা ওইটা ব্যাপার না। বিষয় হচ্ছে আমি একটা কথা বলি, আজকে আমাদের টিমটা, আমাদের নিজেদের টিমটা আমাদেরকে অনেক বিরক্ত করছে।
আর
তো
অ্যাবসলিউটলি মিথ্যা কথা,
অ্যাবসলিউটলি মিথ্যা কথা,
সত্য কথা।
সত্য কথা।
হ্যাঁ আচ্ছা এ নাজুল ভাই, এদিকে এদিকে এদিকে।
এই ডিস্টার্ব করছস?
নাজুল ভাই সবচেয়ে বেশি বিরক্ত কি করছে?
রুবেল ভাই
রুবেল ভাই সবচেয়ে বেশি বিরক্ত কিন্তু আজকে শুটিং এর মধ্যে রুবেল ভাই বেশি বিরক্ত করছে।
কিন্তু এই রুবেল ভাইয়ের জন্য কিন্তু আমাদের ভিডিও হিট হয়। এটা মানে
না না, রুবেল ভাইয়ের জন্য
কয় ময়লা ময়লা।
আমাদের কিন্তু একটা সোশ্যাল মেসেজ দিতে পেরেছে রুবেল ভাই, এটাই আমাদের কাছে অনেক বড় কিছু। এরকম মেসেজ আর কেউ দেয় নাই। তো রুবেল ভাই, রুবেল ভাই কোথায়?
রুবেল ভাই কি করেন মোবাইলে কি দেখেন আপনি?
রুবেল ভাই তিন পেটি খেলতেছে, খুব ব্যস্ত।
আচ্ছা আমার কথা হইলো, বিয়ের পর মানে 10 মিনিট হইছে না বাসা থেকে আইছে, বউর সাথে সাথে ভিডিও কল দিছে, এখনো বউর সাথে মানে ভিডিও কলে কথা কইতেছে।
না না, এটা কিন্তু পুরোপুরি মিথ্যা কথা,
মিথ্যা কথা দেই তো আপনি কি করতেছেন মোবাইলে?
ও শালি নাকি কল দিছে।
মোবাইলটা দেখান ভাই, মোবাইলটা দেখান তো, মোবাইলটা দেখান আপনার, আপনি কি করতেছেন? আমরা দেখি
আমি তিন পাটি গোল।
তিন পার্টি গোল খেলতেছেন
গোল, তিন পাটি গোল, তিন পাটি গোল্ড হবে।
গোল দিয়া লাইছে। আচ্ছা, তো আমাদের এই ভিডিওটা আসবে মনে হয় আগামী শুক্রবারে, মানে আমাদের যে শর্ট ফিল্মটা করলাম আর কি, একটা ফানি।
আগামী শুক্রবারে।
তো এই ব্লগটা শুক্রবারের আগেই সবাই যথারীতি আগের মতন পেয়ে যাবেন। সো আর কোন চ্যানেলে পাবেন সেটা তো আপনারা জানেন, random boys ltd। তো আমার মনে হয় যে এরপরের কাজগুলো আমরা এই চ্যানেলেই করব, তো দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর অলি নাও কিছু বলো।
না, যেখানে ডিরেক্টর সাহেব সবকিছু বলে ফেলছে, এখানে আমার মতো একটা ছোট আর্টিস্টের কোনো কিছু বলার থাকে না। কিছু বলবেন? অনেক কিছু বলো।
না ভাই, আমি কিছু বলবো না।
আচ্ছা গাইস, ওরা হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই ছেলেটা, ওই যে অনেক আমাদের চ্যানেলে নাকি কাজ করতে খুব আগ্রহ বোধ করতেছে, তো আমরা এরপরে ক্যারেক্টারে চাইবো যে ও আসবে, ওর একটা ক্যারেক্টার রাখবো, ওর জন্য দোয়া করবেন।
নতুন, হ্যাঁ পরবর্তী একটা ভিডিওতে আপনারা ওকে দেখতে পাবেন আর কি, কথা হচ্ছে এটাই। আর ভিউয়ার্স, তো আমরা এখন যাবো সবাই নদীতে গিয়ে একসাথে গোসল করবো।